কোটা না মেধা, এই স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে আপনারা দেখছেন শাহবাগ থেকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রায়ান হোসেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছে কোটা না মেধা, এই স্লোগানে কিন্তু মুখরিত পুরো শাহবাগ জুড়ে। এবং আপনাদেরকে যদি বলতে চাই, এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু আজ বেশ কিছুদিন ধরে কিন্তু এখানে তারা আন্দোলন করে যাচ্ছে এবং তারা কিন্তু বলছে কোটা না মেধা, এরকম বিভিন্ন ধরনের যারা স্লোগান আছে সেই স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে শাহবাগ। এবং শাহবাগের সেই চিত্র কিন্তু আপনাদেরকে তুলে ধরছি দৈনিক ডেস্টিনির মাধ্যমে। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন দর্শক, শাহবাগে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উত্তাল এই শাহবাগের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিনিয়ত প্রচুর যানজট থাকে, সেই যানজট কিন্তু আজকে নেই। এবং আপনাদেরকে বলতে চাই, তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং তারা বলছে এই যে কোটা সংস্কার যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু তারা আন্দোলন নিয়েই কিন্তু কোটা সংস্কার নিয়েই কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং সেই সকাল থেকেই আমরা দেখেছি বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু সেই আন্দোলন চলমান অব্যাহত রেখেছে। এবং আপনাদেরকে বলতে চাই দর্শক, সকাল থেকেই কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই কোটা বাতিলের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে। এবং সেই সাথে কোটা বাতিলের দাবিতে শাহবাগের এই যে সড়কটি রয়েছে, এই সড়ক কিন্তু অবরোধ করেই কিন্তু বিক্ষোভ করছে চাকরি প্রত্যাশী সহ সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে, যারা এই কোটা চাচ্ছে না তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে সকাল বলতে আমরা যেটা বোঝাতে চেয়েছি দর্শক, 11টার দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে কিন্তু বিক্ষোভ মিছিল বের করে দুপুর 12টার দিকে শাহবাগে আসে এবং সেই থেকেই কিন্তু এখন পর্যন্ত চলছে এই কোটা যে সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলমান রয়েছে। এবং আপনাদেরকে যদি বলতে চাই, সেই দুপুর 12টা থেকে শাহবাগে কিন্তু এই আন্দোলনকারী শিক্ষার্থীরা আসে এবং আসার পরে এরপর তারা শাহবাগের মোড়ে কিন্তু অবরোধ করে। এবং এ সময় প্রশাসনের যারা দায়িত্বে রয়েছে তারা কিন্তু তখন ছিল এবং তারা কিন্তু তাদেরকে এই আন্দোলনে কোনো বাধা সৃষ্টি করেনি, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে বলতে চাই, তারা এই আন্দোলনে এবং অবরোধের কারণে এখানে কিন্তু যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। শাহবাগে কিন্তু কোনো প্রকার গাড়ি প্রবেশ করতে পারছে না, সেই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শাহবাগ মোড়ে আগে থেকে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু অবস্থান করেছিল।
তবে তারা আন্দোলনকারীদের কোনো বাধা কিন্তু দেয়নি। আন্দোলনকারীরা কোটার যে ব্যবস্থার বিরুদ্ধে তারা কিন্তু তাদের আন্দোলন অব্যাহত রেখেছে। এবং আপনাদেরকে যদি বলতে চাই দর্শক, এই মুহূর্তে আমরা শাহবাগ থেকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা কিন্তু দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন চলমান রেখেছে এবং সেই আন্দোলন থেকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে সরাসরি কিন্তু আপনারা দেখছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান এবং গান গেয়ে তারা কিন্তু এই আন্দোলন চলমান রেখেছেন। এবং যদি আপনাদেরকে বলতে চাই যে দাবি আদায় বুধবার বিক্ষোভ মিছিলও করেছেন কিন্তু তারা এবং প্রায় 1.5 ঘন্টা শাহবাগ মোড়ে 1.5 ঘন্টা যখন আমরা ফার্স্টে প্রথম এখানে এসেছি এবং সেই সাথে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ব্যানারের শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশীরা আন্দোলনকারীরা 1 জুলাই থেকে কিন্তু টানা এই আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছে। এবং আমরা যদি এখানে কারোর সাথে কথা বলতে চাই যে তারা আসলে এই আন্দোলন কেন চলমান রেখেছে সেই বিষয়ে, আপনারা এই আন্দোলন কেন করছেন এবং কতদিন পর্যন্ত করবেন?
আমরা এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের এই সংগ্রাম যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবিকে মেনে নিচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব।
এই আন্দোলন কেন করছেন?
আমরা কোটা বৈষম্যের বিরুদ্ধে আমরা এই আন্দোলন করছি, যে 56% যে কোটা, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমরা চাই সমতার ভিত্তিতে চাকরি হোক।
এই আন্দোলনে কারা কারা আছে?
এই আন্দোলনে ছাত্র জনতা আছে। যদি আমি বলি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলের সদস্য এখানে আছে, প্লাস হচ্ছে আমাদের অন্যান্য যেগুলো বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশের যে 7টি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই একত্র হয়ে আমাদের সাথে সমন্বয় করে এই আন্দোলনে শরিক হয়েছে।
দর্শক, আপনি কিন্তু শুনছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রয়েছে এই আন্দোলনে এবং সেই বিষয় কিন্তু আপনাদেরকে শাহবাগ থেকে কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি দৈনিক ডেস্টিনির মাধ্যমে। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শাহবাগের মধ্যে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সেই আন্দোলন চলমান রেখেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে এবং স্লোগানের মধ্যে দিয়ে তাদের আন্দোলন কিন্তু চলমান রেখেছে। এবং আপনাদেরকে যদি দর্শক বলতে চাই যে আসলে এই যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনে আপনাদের যদি দর্শক বলতে চাই যে এই যে আন্দোলন চলছে, 2018 সালে কিন্তু বাংলাদেশ সরকারি চাকরিতে 56% যে শতাংশ কোটা প্রচলিত ছিল, এর মধ্যে 30% কিন্তু মুক্তিযোদ্ধার কোটা এবং 10% নারী কোটা এবং আনসার জেলা ও বাসিন্দাদের জন্য কিন্তু 10 কোটা এবং 10% কোটা এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য কিন্তু রয়েছিল মানুষ, যারা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে তাদের জন্য 5% এবং প্রতিবন্ধীর জন্য 1% আসন সংরক্ষিত ছিল। এবং ওই বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গোটা কোটা সংস্কারের দাবিতে বড় বিক্ষোভ হয় এবং কোটা ব্যবস্থা সংস্কার করে 56% কোটা থেকে 10% নামিয়ে আনার দাবি জানিয়েছিলেন আন্দোলনকারীরা। পরে সে আন্দোলন 8ই অক্টোবর কোটা পদ্ধতিতে বাতিল বিষয়ক পত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। পরবর্তীতে কিন্তু যারা মুক্তিযোদ্ধার সন্তানরা রয়েছে তারা কিন্তু সেই যে পরিবর্তন জারি করেছিল সেটা রেখে কিন্তু তারা রিট করেন এবং সেই রিটের প্রেক্ষিতে কিন্তু সেই যে কোটা বাতিলের যে পরিবর্তন জারি করেছিল সেটাকে অবৈধ বলে আবারও সেই পূর্ণ কোটা সেটি কিন্তু বহাল রেখেছে আদালত এবং সেই জন্য কিন্তু যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আবার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে দেখাচ্ছি। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে, এবং শাহবাগ থেকে সরাসরি দৈনিক ডেস্টিনির মাধ্যমে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে এবং আমরা যতটুকু শুনতে পেরেছি যে এখানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছ থেকে তারা কিন্তু বলছে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু সড়ক কিন্তু তারা অবরোধ করেছে। সেই বিষয়গুলো কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনতে পেরেছি। তবে সকাল থেকে যতটা জেনেছি দর্শক, এবং বেশ কয়েকদিন আগে কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু খবর এসেছে যে এই ঢাকা সহ আশেপাশে বেশ জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল এবং সেই বৃষ্টিকে কেন্দ্র করে বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু আজও যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে এবং তারা কিন্তু আন্দোলন চলমান রেখেছে। এই আন্দোলন কিন্তু আজকেই না, এর আগে থেকেও কিন্তু এই আন্দোলন চলছে এবং পুরো শাহবাগ চত্বরটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু কোনো গাড়ি নেই, পুরো গাড়ি চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছে। তবে সেই সাথে বলতে চাই আপনাদেরকে, শুধুমাত্র আপনারা জানেন এর আশেপাশে কিন্তু মেডিকেল রয়েছে, সেই মেডিকেলগুলোতে যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্সগুলোর জন্য কিন্তু তারা গাড়ি ছেড়ে দিচ্ছে। এছাড়া কোনো যানবাহন কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থীরা চলাচল করতে দিচ্ছে না, শুধুমাত্র যারা পথচারীরা আছে তারা কিন্তু হেঁটে এই জায়গাটি অতিক্রম করছে। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন শাহবাগ থেকে, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রশাসনের যে কার্যক্রম, প্রশাসন কিন্তু তারা এখানে এখনো রয়েছে। সেই সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে এখানে কিন্তু প্রশাসন ছিল এবং তারা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে এবং সেই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু দৈনিক ডেস্টিনির মাধ্যমে এখন এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শাহবাগ থেকে ফার্মগেট যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে আছে। এবং এই আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একজন মোটরসাইকেল কিন্তু এই জায়গাটি থেকে কিন্তু ঘুরিয়ে চলে যাচ্ছে এবং তাকে কিন্তু যেতে এখান থেকে যাওয়ার অনুমতি কিন্তু যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কোনোভাবেই দেয়নি। এবং প্রশাসনের যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে সতর্ক অবস্থানে রয়েছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই জন্য কিন্তু এখানে যারা প্রশাসনের রয়েছে তারা কিন্তু স্ব স্ব অবস্থানে রয়েছে এবং সেই চিত্র কিন্তু আপনারা দৈনিক ডেস্টিনির মাধ্যমে দেখতে পাচ্ছেন। দর্শক, পুরো এই যে শাহবাগ চত্বরটি রয়েছে সেটি কিন্তু এখনো সম্পূর্ণ ফাঁকা এবং এখানে কিন্তু কোনো প্রকার যানবাহন চলাচল করতে পারছে না। এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে পুরো শাহবাগটিকে কিন্তু তারা আন্দোলনের কেন্দ্র করে নিয়েছে এবং সেই সকাল 11টা থেকে কিন্তু একটি মিছিল নিয়ে এখানে এসে অবস্থান করেছে এবং সেই থেকে কিন্তু এখন পর্যন্ত তাদের আন্দোলন চলমান রয়েছে এবং সেই সাথে এখানে যত সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু অবস্থান করছে এবং তাদের দুপুরে খাবার হিসেবে কিন্তু আমরা দেখেছি তারা নিজেরাই কিন্তু এখান থেকে তাদের সকলের কাছ থেকে 10 টাকা 20 টাকা এরকম অর্থ তুলে সেই টাকা দিয়ে কিন্তু তারা এখানে রুটি এবং কলা, কেক এগুলো কিনে কিন্তু তারা দুপুরের খাবার খেয়েছে এবং তারা কিন্তু অবস্থান করছে এখানে। এবং আবার আমরা কিন্তু দেখেছি যে তারা এই জায়গাটিতে যারা রয়েছেন তারা কিন্তু সকল সাধারণ শিক্ষার্থীরা রয়েছে। এবং আপনাদেরকে যদি বলতে চাই, পুরো এই শাহবাগে আজকে অবরোধ করার জন্য পুরো ঢাকার বেশ অনেক জায়গা জুড়ে কিন্তু অনেক যানজট সৃষ্টি হয়েছে এবং সেই জন্য ঢাকার বেশ জনগণ যারা রয়েছেন ঢাকাবাসী তাদেরকে কিন্তু বেশ একটি বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে, কারণ গাড়ি এই জায়গাগুলো দিয়ে না যাওয়ার কারণে কিন্তু বন্ধ রয়েছে এবং সে বন্ধ থাকার কারণে এইখানে কিন্তু কোনো গাড়ি চলাচল করতে না পারার কারণে পুরো ঢাকা শহর জুড়ে কিন্তু বেশ যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যানজটের কারণে কিন্তু ঢাকাবাসী বেশ চলাচলে বেগ পেতে হচ্ছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনাদের দেখাচ্ছি যে এখানে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু কোনো প্রকার যানবাহন কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনাদের যদি একটু সরাসরি দেখাতে চাই যে এখানে মোটরসাইকেল রয়েছে, রিক্সা রয়েছে এবং কোনো যানবাহন কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করতে পারছে না, কারণ তারা পুরো এই শাহবাগের যে চতুর্দিকে যে রাস্তা রয়েছে সব কিন্তু বন্ধ করে দিয়েছে এবং এই বন্ধের ফলে ঢাকা শহর জুড়ে কিন্তু বেশ যানজট সৃষ্টি হয়েছে, যার বেগ কিন্তু শহরবাসীকে বেশ বেগ পেতে হচ্ছে। এবং সেই সাথে আপনারা দেখছেন যে এখানে অনেক রিক্সা কিন্তু এখানে বেশ অনেকগুলো রিক্সা কিন্তু এখানে জমা হয়ে গিয়েছে এবং কোনো প্রকার গাড়ি কিন্তু চলাচল করতে পারছে না। খুবই এমার্জেন্সি ছাড়া কিন্তু আসলে কেউ এখান থেকে ছাড়ছে না। এবং আপনারা দেখছেন এই যে মোটরসাইকেলটিকে তারা কিন্তু এখানে আটকিয়ে দিলেন এবং তারা কিন্তু আর যেতে পারছে না। এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এবং এখানে যারা রয়েছেন যে কোনো গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না এবং তাদের আন্দোলন কিন্তু চলমান রয়েছে।
বলেন বলেন।
এই যে কেন গাড়িগুলো প্রবেশ করতে দিচ্ছেন না?
আমাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা রাস্তা সবকিছু ব্লক করে রাখবো।
এতে আসলে এই যে আপনারা এখান থেকে কোন কোন গাড়ি এখানে ছাড়ছেন বা
অ্যাম্বুলেন্স ছাড়া এখান থেকে কিচ্ছু যাবে না। আমরা তো রাজপথে নামতে বাধ্য হই নাই, আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমাদের এখন রিডিং রুমে থাকার কথা ছিল, আমাদের এখন লাইব্রেরিতে থাকার কথা ছিল, আমরা কেন রাজপথে আসবো? আমরা আজকে যেই দাবিতে রাজপথে নামছি, এটা আজ থেকে 2018 সালেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে যে ঘোষণা দিয়েছিলেন কোটা বাতিল, তখনই এটা সমস্যার সমাধান হয়ে গেছিল। কিন্তু হাইকোর্ট থেকে আমাদের আজকে যে জনবিরোধী ছাত্রছাত্রীদের যে মেধা বিরোধী যে কোটার পক্ষে যে রায় দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় নামতে। আমাদের আন্দোলন, আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
দর্শক, আপনি কিন্তু শুনছিলেন যে তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবির জন্য কিন্তু তারা এই রাজপথে রয়েছে এবং তারা কিন্তু বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হয় তারা কিন্তু এই রাজপথ ছেড়ে যাবে না। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এমন কথা বলছে এবং আপনাদের কিন্তু সরাসরি দেখাচ্ছি দৈনিক ডেস্টিনির মাধ্যমে সরাসরি আপনারা কিন্তু দেখছেন শাহবাগ থেকে এবং সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলন করছে এবং তাদের আন্দোলন কিন্তু চলমান রয়েছে। এবং আপনাদেরকে যদি বলতে চাই যে এই জায়গাতে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু বলছে যে পুরো বাংলাদেশের বেশ বিভিন্ন সড়কগুলো কিন্তু তাদের যারা অন্যান্য ছাত্ররা রয়েছেন বিভিন্ন যেমন চট্টগ্রাম, বরিশাল এইসব জায়গাগুলোতে কিন্তু যে ছাত্ররা রয়েছেন তারা কিন্তু সেই জায়গার সড়কগুলো কিন্তু অবরোধ করে রেখেছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই চলমান আন্দোলন মেনে না নেওয়া হবে তারা কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। এবং এমন কথা কিন্তু তিনি এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের সাথে কথা বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনারা দেখছেন উপর থেকে কিন্তু মেট্রো রেল চলছে, মেট্রো রেল চলাচল আছে, কিন্তু পুরো শাহবাগ কিন্তু একদম ফাঁকা, এখানে কিন্তু নেই কোনো যানবাহন এবং একদম নিরিবিলি একটি সময় পার করছে কিন্তু এই শাহবাগ।
ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া যায়নি। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে শাহবাগের যে আন্দোলন সেটি কিন্তু চলমান রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আপনারা দেখছেন। তবে দর্শক, আপনাদেরকে বলতে চাই যে এই যে আন্দোলন চলমান রয়েছে, এই আন্দোলন যদি তারা বলছে যদি যতক্ষণে না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলমান থাকবে। এবং আদালতে যে ব্যাপারটি রয়েছে সেটি যদি আপনাকে বলতে চাই যে আদালতে কিন্তু যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল বাতিল বলে অবৈধ 18 সালের আগে যেটা পুনর্বহাল করেছেন সেটার এগেনস্টে কিন্তু আবার এখন যারা রয়েছেন তারা কিন্তু আবার নতুন করে আপিল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পেরেছি। এবং আবার পরবর্তীতে যে শুনানি হবে সেই শুনানিতে কিন্তু এই কোটা এটা বাতিল হবে কি হবে না সেই বিষয়গুলো কিন্তু আদালত থেকে আবার একটি নির্দেশনা আসা পর্যন্ত কিন্তু আমরা মনে হচ্ছে তাদের সাথে কথা বলে তাদের এই আন্দোলন কিন্তু চলমান থাকবে। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রায়হান হোসেন এবং আপনারা দেখছেন দৈনিক ডেসটিনি শাহবাগ থেকে।